আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সিয়াম হাসান, আমি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। আজকে আপনাদের সাথে কথা বলবো others marketplace নিয়ে। এখানে পাঁচটা মার্কেট প্লেসের কথা বলবো, আর সেটা এই ভিডিওতে দেখতে পাবেন। এখন আমরা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে যাই বা শুরু করি, তারা মনে করি ফাইবার, আপওয়ার্কস এই আটকে থাকি, কারণ কি এটাই হচ্ছে সবচেয়ে জনপ্রিয় মার্কেট প্লেস, কিন্তু এটা আসলে সত্য নয়। দেখবেন আমাদের যেমন বর্তমান এই বাংলাদেশ এর কথা বলি, বর্তমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ফাইবার মা ফাইবার আপওয়ার্ক। এখন দেখেন ফাইবার এর লক্ষ লক্ষ মধ্যে হচ্ছে কি আছে আপনার অনেকগুলা গিগ থাকে, আর আপওয়ার্ককে তো নতুনদের জন্য কাজ পাওয়া অনেক মুশকিল। আমরা অনেকে মনে করি যে ফ্রিল্যান্সিং মানে ফাইবার আপওয়ার্ক, কিন্তু বাস্তব নয়। ফাইবারে লক্ষ লক্ষ গিগ আর আপওয়ার্কে নতুনদের জন্য কাজ পাওয়া বেশ কঠিন। তাই others marketplace হতে পারে আপনার আর একটা নিজের যাত্রা শুরু করার জন্য মাধ্যম। এখানে আপনার প্রথমে যে মার্কেট প্লেসের কথা বলবো এটা হচ্ছে পিপল পাওয়ার আওয়ার। এর এর কথাটাই সহজ কথা বলতে গেলে এটি একটি ইউকে ভিত্তিক একটি ফ্রিল্যান্সিং সাইট। এখানে ক্লায়েন্টদের সাধারণত ছোট ছোট প্রজেক্ট দেওয়া আর নতুন চাইলে আওয়ারলি বা ফিক্স রেটে কাজ করতে পারে। এখানে content writing, graphic design, S E O, website design এ সকল ধরনের কাজ পাওয়া যায়। তারপর দ্বিতীয়তে আসি হচ্ছে মার্কেট others marketplace এর মধ্যে হচ্ছে গুরু ডট কম। এটি একটি অনেক পুরনো একটা মার্কেট প্লেস, তাদের পেমেন্ট সিস্টেম খুব সেফ। এখানে তুমি চাইলে প্রোফাইল তৈরি করে জব সার্চ করে সেখান থেকে গিয়ে তোমার স্কিল অনুসারে প্রজেক্ট বিট করে একটা দারুণ ব্যাপার হতে পারে। ক্লায়েন্টের অনেক ট্রাস্টেবল হয়ে এবং টিম ওয়ার্কের সাথে কাজ করতে পারো। তারপর তৃতীয়ত আছে true lab. True lab true to lab যেটা মানে যার অভিজ্ঞতা, তারপর হচ্ছে প্রফেশন লেভেলে কাজ করে। এখানে ক্লায়েন্ট বড় বড় কোম্পানি যেমন গুগল, অ্যালফাবেটের মতো বড় বড় ব্র্যান্ডও এখানে এক্সপিরিয়েন্স ক্লায়েন্ট খুঁজে বের করে এবং কাজ দিয়ে থাকে। এরপর হচ্ছে টুলুলার। টুলুলার টুলুলার হচ্ছে চতুর্থ। এটি একটি এশিয়ার মার্কেট প্লেস যেখানে নতুনরা খুব সহজে কাজ পেতে পারে। বাংলাদেশ ও ভারতের অনেক ফ্রিল্যান্সার এখান থেকে ইনকাম করে সফল। এবং ছয় নম্বরে আসে ওয়ার্কার। ওয়ার্কার ওয়ার্কার আরও একটা দারুণ ওয়েবসাইট। এটি একটি লেন্ডিং আমেরিকান থেকে ল্যান্ড মানে লেন্ডিং বা আমেরিকা থেকে শুরু হয়, এখন গ্লোবাল। এখানে ক্লায়েন্ট অনেক সময় টাইমলি প্রজেক্ট বা খুব ছোট ছোট প্রজেক্ট দিয়ে থাকে। এখানে ওয়েব ডেভেলপমেন্ট, অ্যাপ ডেভেলপমেন্টের মার্কেটের সেক্টর রয়েছে। এবং এছাড়াও ফাইনাল টিপস হচ্ছে একটা মার্কেট প্লেস আটকে না থেকে দুই তিনটা মার্কেট প্লেসে প্রোফাইল তৈরি করো, প্রজেক্ট করো এবং তাদের সাথে কমিউনিকেশন করো এবং স্কিল দেখিয়ে তুমি ইনকাম করতে পারো। তাই তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানলাম Fiverr Upwork ছাড়া আরও বেশ কয়েকটা হচ্ছে মার্কেট প্লেস আছে, others marketplace, যেখান থেকে তুমি তোমার কেরিয়ার শুরু করতে পারো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক দাও, কমেন্ট করো এবং কোন মার্কেট প্লেসে কাজ করতে চাও সেটা কমেন্টে জানাইও এবং সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।